কিরে, তাকা এদিকে, রাগ করেছিস? তাকাবি না? এত রাগ? আয় আয়, ঢং দেখো। আয় আয় আয়। আবার বদমাশি করবো, রাগ অভিমান। তাকা দিকে তাকা, তাকা। অমনি খাওয়ারই বুঝে গেছে। আয়, আসবি না? রাগ পুষে রাখতে পারবি তো? খাওয়ার সময় যদি এসেছিস কানটা মুলে দেবো ধরে একদম। আয় আয়, রাগ করেছিস?
গিলটি ফিল করছে এবারে।
আসবি না? আয় আয় আয়। কি হয়েছে? কি হয়েছে? ও বাবা, রাগ ভেঙে গেল। ওখানে বস, বস ওখানে। আয়, বস ওখানে, বস, বস ওখানে বস। কই, বস ওখানে বস। ঢুকবি না কিন্তু আজকে, তোকে ঢুকতেও দেবো না, খেতেও দেবো না। টাটা, থাক তুই বাইরে। এসেই তো জ্বালাতন করিস, ঘরে ঢুকলে জ্বালাতন করিস। আয়, বস ওখানে। বড্ড সাহস হয়েছে।